আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি আমরা স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে কিছু জর্জেট কালেকশন দেখাবো, যেগুলোতে আপনি জামা, টপস, বোরকা থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ বানাইতে সক্ষম হবেন। এগুলোতে কটসেট থেকে শুরু করে বোরকা, জামা, পায়জামা, স্কার্ট, টপস, কাপ্তান, কাতুয়া, ফতুয়া সব বানাইতে পারবেন। এগুলো ইনার লাগবে না। এটা হলো দুবাই রয়্যাল জর্জেট। আর দুবাই রয়্যাল জর্জেটটা আপনি যে কোনো শপে যাবেন 250 থেকে 280 টাকা গজে সেল হচ্ছে। আমাদের এখানে পাইকারি দাম থাকবে মাত্র 200 টাকা গজ। মাত্র 200 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাবেন। আর ডিজাইন থাকবে বিভিন্ন ডিজাইন। এখানে প্রায় 100 থেকে 200টা থান আছে, তার মধ্যে এক একটা ডিজাইন এক এক রকম, কারোর সাথে কারো মিল নাই। দেখতেই পারতেছেন এক এক সময় এক একটা পিন চলে আসতেছে। প্রত্যেকটা পিন বাছাইকৃত সুন্দর সুন্দর, যার যেটা ভালো লাগবে। দেখেন কালার কম্বিনেশন একদম এক্সক্লুসিভ কালার পড়বে। এই যে এটা সেম পিন, এটা ল্যাভেন্ডার কালার আর এটা আপনার হলো মক কালার। এই যে একটা দেখেন, এই পিনটাও খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে রেড ফুল। ঠিক আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে মাত্র ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে আপনি কাপড় ক্রয় করতে পারবেন, একদম বাসায় বসে থেকে কাপড় নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। আর এগুলোর বহর থাকতেছে 3.5 হাত বহর। এটা যদি জামা করেন 2 গজ লাগবে, গোল জামা 3 গজ, 3.5 গজ। যারা কর্সেট তৈরি করেন তারা 3.5 গজেও করতে পারবেন। ঠিক আছে,
লাইভ দেখাবো? এটা কি রিলস ছাড়বেন?
না, এটা ইউটিউবে ভিডিও ছাড়বো এটা।
এই যে এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটাই আমাদের কাছে আরো কালার আছে। ঠিক আছে, এটা হলো আপনার টাইম ফুল কালার বলা হয়, টাইম ফুল ল্যাভেন্ডার, আর এটা হলো শুধু ল্যাভেন্ডার। মানে প্রত্যেকটা প্রিন্ট কালার কম্বিনেশন সুন্দর। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কিনতে পারবেন।
হ্যাঁ, দেখতে পাও।
আর এগুলো প্রিন্টগুলো আমাদের প্রতিনিয়ত আপডেট আসে। আপনারা আমাদের প্রতি 15 দিন 10 দিন পর পর নতুন কালেকশন ঢোকে। যারা আমাদের চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যে ডিজাইনের আমরা দুইটা কালার দেখাইছি, আরেকটা কালার হবে। এগুলো বোরকা, জামা, টপ যা বানাবেন সুন্দর লাগবে। আর যারা বগুড়ার আশেপাশে আসেন সরাসরি আমাদের শপেও আসতে পারবেন, সমস্যা নেই। আমরা শপের অ্যাড্রেস দিয়ে দেবো। এই যেটা হলো সাদার মধ্যে প্রিন্ট করা, বাঁশপাতা প্রিন্ট করা, জলসা প্রিন্ট করা আছে।
একটু রোড পেস্ট, এইগুলো আনার সাথে শেষ অল্প করে আছে, যার যেটুক লাগবে নিতে পারেন। 4 গজ 5 গজ করে আছে এই দুইটা, এগুলো বেশি নাই। এই কালারটা দেখেন, দারচিনি কালার, দারচিনি এবং মেরুন ইয়েলো কালার।
দেখেন একটু দাম শুনছি।
এই যে এটা দেখেন, ইংলিশ কালার বলা হয়, ব্ল্যাক।
হুম।
এখানে লাইট ডিপ বিভিন্ন প্রিন্ট আছে, বল প্রিন্ট থেকে শুরু করে ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, মাঝারি প্রিন্ট, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠাবেন। আর যারা দোকানে আসে নেবেন তারাও স্ক্রিনশট নিয়ে আসবেন। অনেক আপুরা স্ক্রিনশট নিয়ে আসেন না, পরে দেখা যায় একটু সমস্যা হয়ে যায়, অনেক সময় পা থাকে না, শেষ হয়ে যায়। স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, আর ছবির নিচে লিখে দিবেন কি কোনটা কত গজ নেবেন। আর যদি আপনারা না বলতে পারেন আমাদের থেকে শুনে নেবেন, আমাদের কাছে যে কোনো মাপ আমরা বলে দিতে পারবো। যা শুধু বলবেন কিভাবে বানাবেন, কত ইঞ্চি ঝুল নেবেন, ঠিক আছে, আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে নিতে গেলে প্রথমে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠাতে হবে, কারণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো হোম ডেলিভারি নিতে গেলে জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, আপনার নাম, আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, এই কালারটা আরো সুন্দর, এই যেটা ছোট পেন, কালোর মধ্যে ছোট ছোট পেন, সেটা হলো মেঘ পেন। এই যেটা হলো বল পেন, লাইট আকাশি colour ball pen, deep maroon colour, ছোট ছোট ঝিরিঝিরি পেন। আর এটা হলো বাটিক মাল্টি পেন, এই যে ব্ল্যাকের মধ্যে ছোট পেন। এটা হলো লাল মেরুন কালার, যেটা হলো জাম কালার, এটা হলো সাদা কালো ডিজাইন।
দেখে গেছে যে আমরা
আমাদের কাছে এগুলো প্রিন্ট সব শেষ। এখন যা দেখাবো চেক, চেকগুলো থাকবে 20 টাকা বেশি। এই যে একটা চেক দেখেন, এগুলো 220 টাকা, আর প্রিন্ট যেগুলো দেখলেন 200 টাকা। তো আজকের ভিডিও যারা যারা দেখতেছেন, যারা যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির কাপড় বিক্রি হয়। আমাদের চ্যানেলের ভিডিও গেলে ভিডিওর ভিতরে যাই দেখলে বুঝতে পারবেন বিভিন্ন কোয়ালিটি, সুতি, জর্জেট থেকে শুরু করে এক কালার লিলিয়ান, প্রিন্টের লিলিয়ান এবং কি প্রিন্টের সুতি থেকে শুরু করে সব জর্জেট প্রিন্ট সব পাবেন।
এই যে এগুলো কাজ করা থেকে শুরু করে আপডেট যে কোনো মাল, এটার ভিতরে টুইন টাওয়ার আছে, বিভিন্ন প্যালেস আছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আজকের অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো।
একটা মহিলা তো।
আসসালামু আলাইকুম, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান number 4445। WhatsApp imo number 01766773278, 01737925932। এই দুইটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই দুই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাপড় ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।